রাধে রাধে বন্ধুরা, 25শে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আমাদের এখানে তো সকালবেলা থেকেই সেই বৃষ্টি শুরু হয়েছে, থামাথামির কোনো নাম নিচ্ছে না। জানি না, মনে হয় আজ সারাদিনই বৃষ্টি হবে। বেশ ভালো লাগছে, সব জানালাগুলো খুলে দিয়েছি, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ঘরে ঢুকছে, বেশ ভালো লাগছে। আমি মাঝে মাঝেই সব ঘরের জানালা খুলে দিই, যাতে ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে আসে। আর যখন খুব বেশি গরম পড়ে তখন আর জানালা খোলা হয় না।
ঠান্ডা লাগছে, বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে মা, এখানে এখানে বৃষ্টি হচ্ছে কেন?
হ্যাঁ, কি সুন্দর হাওয়া, দেখেছো মা? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি তো হয় মা,
এখানে বৃষ্টি হচ্ছে,
ওখানেই হবে। তো এই যে আমার মার স্নান করিয়ে দিয়েছি।
আমার এখানে জল লাগে, এখানে জল।
কোথায় জল লাগবে? ওখানে কি করে জল লাগবে? ঘরের মধ্যে বসে রয়েছে, জল আসবে কি করে? তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজ দুপুরবেলা রান্না করছি পটল দিয়ে আলু দিয়ে পনিরের সবজি, এগুলো ভাজা করে নিচ্ছি। এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর বড়দাদের বাড়ি থেকে শাক পাঠিয়েছিল কালকে, তো এই শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা রান্না করব। তো বন্ধুরা, আমি ভাবছি পটলের সবজিটা আমি নারকেলের দুধ দিয়েই রান্না করব। তো এই ক্যানটা এখনও কাটা হয়নি, ক্যানটা কাটতে হবে। আপনারা দেখেছেন কয়েকদিন আগেই এইটা আমি কিনেছিলাম, আমাদের বাড়ি যেটা ছিল পুরনো সেটা নষ্ট হয়ে গেছে। ক্যান কাটার এইটা ক্যানের দুধের থেকে না এমনি নারকেলের দুধ বেশি ভালো লাগে, কিন্তু নারকেল তো পাওয়া যায়, কিন্তু সবসময় সব নারকেল আমাদের এখানে ভালো হয় না, কেমন একটা বাজে তেল চিটে তেল চিটে গন্ধ বের হয়। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরা করে যে নারকেলের দুধটা কেমন। এই যে নারকেলের দুধ, আর এখানে দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দুধ দিয়ে দিই। দুধটা দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। এইটুকুতে হয়ে যাবে আমার মনে হচ্ছে, কারণ আগে কখনো আমি নারকেলের দুধ দিয়ে পটলের সবজি রান্না করিনি, এই প্রথম রান্না করছি। তো আপনাদের কি মনে হয় এইটুকু দুধে হয়ে যাবে না একটু দিতে হবে? আর একটুখানি দিই। তো দেখুন আমি এইটুকু ব্যবহার করেছি, এটা দেখতে একটু সাদা সাদা ভাব হবে। এটা হতে থাক, ততক্ষণ আমি শাকটা বানিয়ে নিই। তো বন্ধুরা, নারকেলের দুধটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি, এখান থেকেও তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। আগে থেকে ভেজে রাখা পটল, আলু আর পনির এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নেব।
বন্ধুরা, সবজিটা আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে তাই না? এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, আর একটুখানি জল দেবো। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে কি রান্না করলাম। এখানে রান্না করছি শাক, আর এখানে রান্না করেছি পটল দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে একটা সবজি। তো এই সবজিটা হয়ে গেছে। তো এই দুটো সবজি আজ ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, বাইরে এখন বিশাল জোরে জোরে বৃষ্টি হচ্ছে। সোনার বাবা এখন যাচ্ছে সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। সকালবেলা থেকে। হ্যাঁ
বলছি সাবধানে থেকো, টর্নেডো ওয়ার্নিং দিয়েছি কিন্তু।
হ্যাঁ, আমাদের এখানে টর্নেডো ওয়ার্নিং দিয়েছে। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, দেখুন ধোয়া ধোয়া হয়ে গেছে। সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছিল না। এখন এই বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসতে যাবে, দেখুন বৃষ্টির জোর বেড়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আর একজন স্কুল থেকে বাড়ি এসে উনি বৃষ্টিতে স্নান করছে।
জুতো পরো,
স্কুলে যাওয়ার সময় একবার স্নান করেছে, আবার স্কুল থেকে বাড়ি আসার পরে আরেকবার স্নান করে। আর আমার তুলসী গাছের টবটা দেখুন, আমি যাবো না মা, ঠান্ডা লাগছে আমার।
জুতো পরো। এখানে
তুলসী গাছের টব, মা তোমাকে বারণ করেছি তুমি বৃষ্টিতে ভিজবে না।
এটা মাশরুম দেখো,
আর দেখুন তুলসী গাছ টবে তুলসী গাছ দেখা যাচ্ছে না, জল ভর্তি হয়ে গেছে।
জল পড়ছে এখানে মা।
সোনা আর 5 মিনিট, তার মধ্যে যদি না আসিস দেখিস, আর যদি ঠান্ডা লাগে দেখিস কি হবে।
মা এখানে জল পড়ছে মা।
হ্যাঁ জল পড়ছে মা।
আজ সোনার বাবার ছুটি আছে। অনেক দিন পর সোনার বাবা বলল চলো সবাই মিলে মুভি দেখি। ওই জন্যে এখানে সোফার মধ্যে সবাই মিলে শুয়ে শুয়ে সাউথ ইন্ডিয়ান মুভি দেখছি। সোনার বাবা আবার সাউথ ইন্ডিয়ান মুভি দেখতে বেশি ভালোবাসে, আর আমি ওই যে দেখছি আবার না দেখার মতো। আর এই যে সেই মুভিটা, বাচ্চাদের মুভিটা এত ভালো লেগেছে, ওরা চুপচাপ এই মুভিটাই দেখছে, নাহলে এতক্ষণ হৈ হৈ বাড়িতে চলতো।
তো বন্ধুরা সকালবেলা এক দাদা এসে এই চিজ কেকটা দিয়ে গেছে। তো তখন বলছিল ভগবানের ভোগ দিতে, কিন্তু সকালবেলা ভোগ দেওয়া হয়নি, তো এখনই ভোগ দেওয়া হয়েছে। তো দেখুন চিজ কেকটা কত সুন্দর হয়েছে। আর উপরে এগুলো কিরে সোনা, চেরি তাই না? চেরি দিয়েছে। তো একটুখানি কেটেছি আমি, সোনাকে দেবো তাই।
আমি খাবো।
হ্যাঁ সবাইকে দেবো। তো দেখুন কত সুন্দর লাগছে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো বাচ্চাদেরকে নিয়ে পড়াতে এসেছিলাম, তো গাড়ির মধ্যেই বসে আছি, আপনারা দেখেই বুঝতে পারছেন ওরা ভিতরে পড়ছে। আমার মেয়ের পাশে এখন আর বসতে হয় না, ওই জন্যেই ভিতরেও বসলে হয়, ভিতরে বসেছিলাম এতক্ষণ, তা ভাবছি যাই গাড়ির মধ্যে গিয়ে বসে থাকি আর ভিডিওটা শুরু করি। তো ওই জন্যেই গাড়ির মধ্যে এলাম ভিডিওটা শুরু করার জন্যে। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
Bro, even my mom came and she still didn't come.
তো বন্ধুরা, বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে।
না না না, ইন্দি স্টোরে।
I don't know. My mom came at 6:30, but my sister still didn't come.
Indian স্টোরে যাবে? কি করবি Indian স্টোরে গিয়ে?
খেলনা।
What time?
খেলনা পাওয়া যায় না তো ওখানে,
Probably
ওখানে তো খেলনা পাওয়া যায় না মা।
হ্যাঁ,
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
after Arabic.
হ্যাঁ, নেব ইন্দি স্টোরে।
What time? I don't know. I forgot.
Indian স্টোরে যাবে?
হ্যাঁ,
বসো মা, তোমাকে সিট বেল্ট পরিয়ে দিই।
সান সান।
No, before that.
শোনা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, দেখ কালো হয়ে গেছে মেঘ,
Before that.
দেখেছিস?
You were in your.
আমরা চলে এসেছি বাড়িতে। পাওয়া যাবে না, দাদা ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে। আর দাদা শুধু বুনুর পিছনে লাগে, ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে। কি জিনিসটা কি? চলো আমি দাদাকে বকা দেবো, চলো দাদাকে বকা দেবো, চলো। কি হয়েছে? চলো। তো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে মাটির পাত্রে রান্না হচ্ছে। তো রান্না করছে হচ্ছে সোনার বাবা, এখানে তপু রান্না করছে। বাহ, এই তপুগুলো কিন্তু ভালোই ফুলেছে, সাদা সাদা মনে হচ্ছে, হলুদ কম হয়ে গেছে।
কিন্তু সাদা সাদা মনে হচ্ছে কেন?
আরে করতে হবে না, তলা লেগে যাচ্ছে কিন্তু। একটু মশলা দিয়ে দাও,
জোর কমিয়ে দিয়েছি। মশলা দিয়ে নামিয়ে দিই। ধনে পাতা দেবো নাকি এর মধ্যে?
ধনে পাতা নেই,
ওই তো আছে গাছে, ওর মধ্যে
মশলা দাও, মশলা দাও, ওই যে মশলা দাও।
ধনে পাতা ছিল না বাড়িতে? তোমার সরো, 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 সরো।
আজ সব রান্না বান্না হচ্ছে আপনাদের দাদাই করছে, আমি গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে।
মা এতগুলো সরো লাগবে, মাথায় লাগবে, সরো। হাত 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 ফ্রিজে ছিল না?
ধনে পাতা নেই, আরে না ফিনিশ হয়ে গেছে, কালকে দিলাম না, কালকে না পরশু দিন।
হাত
মাটির পাত্রে সকালবেলা একবার রান্না হয়েছে, আবার দুপুরবেলা এই মাটির পাত্রে রান্না হচ্ছে।
কারি পাতা নিয়ে আসি।
এখানে এখানে হচ্ছে শাক,
কারি পাতা আনতে যাচ্ছি।
আর এখানে আজ হবে ডাল। বন্ধুরা আমরা চলে এসেছি বাগানে, আর আমাদের উচ্ছে গাছগুলো কিন্তু এইরকম বড় হয়েছে। অনেকের বাড়ি হয়তো উচ্ছে ফুল হওয়া শুরু হয়েছে, উচ্ছে গাছে। আমাদের
আমাদের উচ্ছে হচ্ছে ছোট্ট ছোট্ট করে দেখলাম কোথায় দুটো
কোথায় ওই তো ফুল হয়েছে, ওই যে।
দেখেছি, দুটো একটা করে।
চলো, এটা আমাদের কলা বাগান।
ওই সিজন নিয়ে আসলে না,
কেন ওই যে কুমড়ো, আমাদের গাছের কুমড়ো।
আরে এগুলো কাটতে হবে তো, কুমড়ো না, এগুলো কাটতে হবে তো।
তো কই সিজন নিয়ে এসো।
আরে ভগবান, তুমি নিয়ে এসো না, ধরো।
তো বন্ধুরা দেখুন আমাদের পেয়ারা গাছে পেয়ারাগুলো কিন্তু বড় বড় হয়েছে। আগে একদিন দেখালাম ফুল হয়েছে, আর এই যে পেয়ারা। কোথায় পাম্পকিন উঠেছে?
Can you count how many pumpkins, Mama?
1, 2, 3.
1 2 3 আন্দাজে 3।
1, 2, 3, 4. প্যাকেটের মধ্যে একটা 5, একটা 6। 6 পাম্পকিন দাঁড়িয়েছে মা। এসো। There's one, the second biggest one in the inside the plastic bag.
Small, Baba.
Yes, ma'am, this is the biggest one.
Small one.
No, this is the biggest one, mama.
The biggest one, Mama. The small one.
Okay, এসো।
মিচুরি, এটা হচ্ছে আমাদের গত বছরের গাছ।
Is it small, Kata Baba?
বলছি কি এরকম কেটে নেবো না পুরো
কাটো, কেটে নাও,
এখান থেকে
Small, small.
না নাহলে নতুন ইয়ে ডাল বেরোচ্ছে না।
Green, green, green.
কেটে নিলাম তাহলে, ঠিক আছে?
হুম হুম
ছোট্ট, ছোট্ট, ছোট্ট।
এই যে মিচুরি,
দেখি, দেখি।
ভালো লাগতো জানো ছোটবেলায়।
বাজে।
মিচুরি, পটলের দানা, হ্যাঁ
এই দেখো, দেখছো দানা সব খুলে পড়ে। আমি ওই জন্য কবে থেকে তুলবো তুলবো করছি।
দেখি, দেখি।
মিচুরি, পটলের দানা, এগুলো তারপরে শিমের দানা, এগুলো খেতে আমার খুব ভালো লাগে।
মাতে ওটা বেগে স্মল দেখো।
মা শিম ভাজা করলে শিমের দানাগুলো আমাকে মানে আলাদা করে দিত জানো।
Big small.
মা হাত মানে যেন জামায় লাগিও না, এর দাগ কিন্তু উঠবে না, এই পাকা মানে মিচুরির দাগ, ঠিক আছে?
আমি একটু করি, আমি একটু।
মা, আমি ওটা
হ্যাঁ
এই যে দেখি কেমন লাগছে।
নেব। ও মা,
তো তোমাকে এই পাতার জন্য তোমাকে দেখাই যাচ্ছে না,
হুম
গ্রিন।
তাকাও, এই যে এই কুমড়োর পাতাটা।
এই কটা মিচুরি রেখে দাও নতুন গাছ করার জন্য।
ওরে বীজ আছে, আর আমি ওখানেও বীজ দিয়েছি, আর এখানে তো বীজ হবে আলাদা করে আবার। অত ডাক্তার একটা গেলে সব আমাদের গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
মা, মা,
কি মা কি বলছো শোনো, কি বলছো মা?
ওটা নেব।
ওটা নেয় না মা, ওটা খেলনার জিনিস না।
নেব।
এটা একটু বড় হোক মা, এইটাকে আগে তুলতে হবে, এটা আর একটু বড় হোক এই যে কুমড়োটা।
ওটা নেব।
হ্যাঁ হ্যাঁ, ওই মা পারবে, তুমি ধরবে নিচে, ঠিক আছে? দেখি রিয়া এখানে কতখানি তুললো, যদি অসুবিধা কেটে কেটে তোলো না, কি আছে,
এই ডালটা তো এ হয়ে গেল, ওই যে ডালটা কাটতে চাইনি।
বুঝছে?
মা, বাবা,
বলো, কষ্ট হচ্ছে তো চলো ভিতরে চলো।
কষ্ট হচ্ছে কি করে দাঁড়িয়ে থেকে? কি হচ্ছে না, কি করছে না?
এই রিয়া, অমন দূর থেকে কাটতে নেই, আরো গোড়া থেকে তুলতে হয়।
তা পড়লো একটা,
পড়লো একটা, ঠিক খুঁজে খুঁজে বের করবে কিন্তু। আচ্ছা পরে খুঁজবে না, আগে তুলে নাও। আর আছে যেগুলো সরু হয়ে গেছে লম্বা, ওই পুরো ডালটা কেটে না। হ্যাঁ ওরকম,
এখান দিয়ে কাটবো।
হ্যাঁ ওখান থেকে কেটে নাও। এবার ওখান থেকে আরেকবার কাটো, তাহলে তোমার বের করতে সুবিধা হবে। হ্যাঁ অমন রিঙ্গা রিঙ্গা
রোজেস।
না, এর মধ্যে রাখ। বা অনেকগুলো হয়েছে তো রিয়া।
আমাদের শাকও খাওয়া হবে, আবার
অনেক আছে, অনেক
হুম,
মিচুরিও ভাজা করে।
অনেক আছে বাবা,
এখানে উচ্ছে গাছ দেখো সাবধানে, উচ্ছে গাছ, কুমড়ো গাছ, শিম গাছ, উচ্ছে গাছ বলছি সরি, শিম গাছ, উচ্ছে গাছ, হ্যাঁ সব আছে মা।
অনেক আছে, সব আছে বাবা।
হ্যাঁ এই যে আর এখানে কয়েকটা বাকি আছে, তুলে নাও।
ওইখানে ওইখানে ওইখানে
দেখো এক ঝুড়ি হয়ে গেল।
দেখি দেখি।
আমি তো কবে থেকে তুলবো।
এগুলো বাজারে পাওয়া যায় না, শুধু যাদের বাড়িতে চাষ করে,
মা দেখো সোনা মা কত হ্যাপি হয়ে গেছে। মা তুমি হ্যাপি হয়ে গেছো?
এগুলো শুধু বাড়িতেই পাওয়া যাবে, যাদের বাড়িতে চাষ করা হয় তাদের বাড়িতেই পাওয়া যায়।
পড়ে যাবে, তুমি ওখানে দাঁড়াও, পড়ে যাবে কিন্তু। তুমি হ্যাপি হয়ে গেছো মা? হ্যাঁ। এগুলো কি বলে বলো তো?
Baby, baby,
মিচুরি
পুঁই মিচুরি।
what a baby.
হ্যাঁ দেখো আমি বাকিগুলো তুলে নিচ্ছি, ধরো আছে, আমি দেখতে পাচ্ছি এখান।
আর নেই, আর নেই, সব আর নেই বলছি।
এই দেখো ওই সিমের দেখো ফুল হয়েছে, আমি দেখো তোমাকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো সিমের ফুল হয়েছে তার পাশে।
শিম না, সিম, শিম, শিম,
সরি সরি বলতে কি সরি না, না ধরো ধরো চলো।
শিম।
বাবা, বড়টা নেব
তো এই যে আমাদের সব পুঁই মিচুরিগুলো তোলা। মা বড়টা আজকে তুলতে হয়, একটুখানি বড় হোক।
মা বাড়িতে একটা পামকিন আছে, ওটাকে ফিনিশ হয়ে যাক, তারপর এটা গোপালকে দেবো, ঠিক আছে? চলো।
না, গোপাল তো ওটা নেব।
ও ঠিক আছে, তুমিই দেবে গোপালকে, চলো এসো।
মা ওইটুকু পামকিন তুলতে হয় না, বড় হলে তারপর তুলতে হয়।
না, ওটা
যখন এরকম বড় হবে তখন তুলবো, এসো চল।
ওটা নেব, ছোট্ট ছোট্ট।
মা এগুলো খেলা কর,
এগুলো খেলা করা যায় না, এগুলো খেতে হয়। নষ্ট হয়ে গেছে, বড় না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না।
ছটা তো দাঁড়িয়েছে তাই না? চলো।
বন্ধুরা এখন সোনার বাবা যাচ্ছে কাজে, ওই জন্যে বাবা মেয়ে দুজনেই জিনিসপত্র এগিয়ে দিচ্ছে।
ও আমাকে ক্যাপটা পরিয়ে দিল, thank you mamma,
মেয়ে হচ্ছে টুপিটা পরিয়ে দিল, আর ছেলে এগুলো এগিয়ে দিচ্ছে।
thank you বাবা, I love you so much. ওই উল্টো হয়ে যাবে দেখ,
চুলগুলো দেখো কি করেছে, লাফিয়ে লাফিয়ে।
সোনা সোনা চুলগুলো দেখো, উরি কাটা
এর চুলগুলো হচ্ছে আমার মতো। আমার চুলগুলো আরো সোজা ছিল জানো ছোটবেলায়।
কাটা কাটা। তুমি চুলগুলো দেখো, মনে হচ্ছে না সজারু কাটা,
বাবার হেয়ার কার্লি ছিল কেমন?
তো বাবার হেয়ার ছিল এই যে বুনুর মতো, আর আমার চুলগুলো ছিল একদম এরকম সোজা সোজা, এর থেকেও সোজা ছিল।
বুনোর মতো। হ্যাঁ তো শোনা, তার মানে তুই মার চুলগুলো নিয়েছিস আর বুনু আমার চুলগুলো নিয়েছিস, জানিস তো? হ্যাঁ, একটুখানি জাম করিস বাইরে, ঠিক আছে বাবু?
এ তোমার চুল ছিল?
না চুল ছিল না, আমার ফটো দেখাবো কি সুন্দর সোনা দেখে, জানো বাবু?
আমার চাবি ফোন। মামা এখানে চাবি আমি নিয়েছি।
চাবি লাগে।
মামা এখানে কিন্তু অ্যান্টস আছে, এসো না। না তোমরা কোথায় ঘুরতে হয়েছে
দেখুন পিঁপড়ে কি করছে, বৃষ্টি হয়েছে এই কয়দিন, এই পিঁপড়ে সব ঘরের মধ্যে ঢুকছে আর মাটি তুলেছে। কি সুন্দর রোদ, ভালো লাগছে?
জায়গাটা ভালো লাগছে, পরিষ্কার করুন। Thank you so much.
সোনার বাবা বলছে বাড়ির সামনে পরিষ্কার করে নাকি ভালো লাগছে।
আমি ফেলে দেবো।
দুষ্টু পেঁপেটা দুষ্টু।
কি হয়েছে? কে দুষ্টু? পিঁপড়ে?
হ্যাঁ, ওটা দুটো পেঁপে দুষ্টু কেমন করছে।
দেখুন পিঁপড়ে কি করেছে।
এই পাশ, তারপরে এই পাশে উঠেছে, তারপরে এই পাশে, এই পাশে, এই পাশে।
কোন পাশ দিয়ে উঠেছে পিঁপড়ে? বাই বাই বলে দাও বাবাকে, রাধে রাধে বলে দাও।
রাত করছে না, রাত রাত করছে না,
করছে না, রাধে রাধে বলছে না, বাবা শুনতে পাইনি তো, জোরে জোরে বলতে হয়।
না বলছে না।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, এখন আমরা যাচ্ছি এক জায়গায়। তো বাচ্চা কাচ্চাগুলো বলছিল যে বিকালবেলা কোথাও ঘুরতে যাবে, কিন্তু ভাবছিলাম ওয়ালমার্টে যাব, কিন্তু সোনার বাবাকে বললাম যে বাচ্চাদেরকে নিয়ে ওয়ালমার্টে যাই, তো সোনার বাবা বললো যে ওয়ালমার্টে যেতে হবে না।
ঠান্ডা লাগছে, সইতে পারিনি আমি।
তাই আমি যাচ্ছি এখন, আমার একটু কাজ আছে ছোটদিদের বাড়ি, তো ছোটদিদের বাড়ি যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে।
ও মা, মা, ও মা, ও মা, ঠান্ডা লাগছে, সব জিনিস
তো চলুন যাওয়া যাক। কি ঠান্ডা লাগছে? গাড়িতে উঠলে আর ঠান্ডা লাগবে না, বৃষ্টি হয়েছে তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা।
না, সোয়েটার ঠান্ডা, সোয়েটার ঠান্ডা, বৃষ্টি পড়ছে, স্নান হচ্ছে,
কই বৃষ্টি পড়ছে? বৃষ্টি পড়ছে না।
বৃষ্টি স্নান হচ্ছে।
হ্যাঁ বৃষ্টিতে স্নান হয়েছে, বৃষ্টিতে স্নান হয়েছে মানে কি, আকাশে সূর্য আছে সেটা বলছে, বৃষ্টিতে স্নান হয়েছে।
দেখো
বাচ্চা কাচ্চাগুলো দরজাটা বন্ধ করে দিই। আয় আয় আয়, চলে আয়, আমার মেয়ের ঝুঁটি বেঁধে দিয়েছি। বাহ thank you. এই যে আমার মেয়েকে, আমার পিছন ফেরো, এই যে তিনটে ঝুঁটি বেঁধে দিয়েছি।
আচ্ছা, একটা
এদিকে তাকাও, সামনের দিকে তাকাও। হ্যাঁ চলো। এখানে কারোর বাড়ি প্রোগ্রাম আছে মনে হয়, দেখ কতগুলো গাড়ি আজ শনিবার না, ওই জন্য হয়তো।
কি সুন্দর। এই এটা মার জন্য, তোর জন্য না।
কি সুন্দর, কি আমার জন্য ওই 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 ইয়ে তুলছো, বাহ thank you.
সব হতেছে মা।
চলো চলো, ওঠো ওঠো ওঠো।
একটা পোকা
এ মা ওঠো, আমি জুতো পরে আসি, বাবার জুতো পরেছি আমি।
না, আর জুতো পরো।
পরছো তো, ওঠো।
তো বন্ধুরা, আমরা সর্দিতে বাড়ি গেছিলাম, ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই সোনা সন্ধে দিয়ে দিল। আর কি কারণে গেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মা ইন্ডিয়া থেকে পেটিকোট পাঠিয়েছে, তো পেটিকোট আমি আগেও সেলাই করেছি, কিন্তু পেটিকোট কেটে তারপরে সেলাই করেছি। সর্দি বললো যে পেটিকোট না কেটেও সেলাই করা যায়, তা আমি ভাবছিলাম কিভাবে সেলাই করে আমিও একবার দেখে আসি, কারণ আমার কাছে তো অনেক আছে, তো সেগুলো তাহলে এরকমভাবে সেলাই করে নিয়ে যাব, নিয়ে নেবো, সেলাই করব। মা যে পেটিকোটগুলো পাঠিয়েছিল তো সেগুলো আমি সর্দির কাছে নিয়ে গেছিলাম, সর্দি সেলাই করে দিয়েছে। আমি ভাবছিলাম মনে হয় নিচ থেকে সেলাই করে দেবে, না হলে উপর থেকে হয়তো কিছু একটা করে সেলাই করে দেবে, আমার মাথায় আসেনি। কিন্তু এই যে সর্দি সেলাই করে দিয়েছে, আর সর্দির কাছ থেকে শিখে এলাম, এবার বাড়িতে আমি একা একা করতে পারবো। এই যে, তো দুটো মা পাঠিয়েছিল, দুটো পেটিকোট পাঠিয়েছিল, দুটোই সেলাই করে নিয়ে এসেছি। এই যে এই একটা, তো এই দুটো সেলাই করার জন্যই গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে বাচ্চারা খেলা করছিল, ওরাও আসতে চাচ্ছিল না। এবার আমরা গল্প করতে করতেই দেরি হয়ে গেছে। আর যেহেতু কালকে আবার নৃসিংহ চতুর্দশী, কাল অনেকেই নৃসিংহ চতুর্দশীতে উপোস করেন, আবার অনেকে ওই একাদশীর মতন প্রসাদ পান। তো ওই জন্য রাত্রিবেলা অন্য কিছু আর খাওয়া দাওয়া হবে না, আলু সিদ্ধ ভাতই খাওয়া হবে। তো ওই জন্য আলু সিদ্ধ ভাত আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, তো সেটাই ভগবানকে ভোগ নিবেদন করা হবে। তো চলুন আপনাদের সঙ্গে পরে আবার আসছি কথা বলতে। আজকে কোনো খেলা টেলা আছে সোনা? বাজি ফাটছে এখানে, অন্য কোথাও তো হচ্ছে না, এখানেই বাজি ফাটছে।